নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকে সকাল সকাল গরম গরম চা আর সঙ্গে snowfall. কালকে সারা রাত এখানে ভালোই snowfall হয়েছে, আর সকালে উঠে দেখি চারিদিক পুরো সাদা হয়ে গেছে। তো ভাবলাম সকালের চাটা এই সুন্দর snowfall দেখতে দেখতেই খাই। তো তারপরে মনে হলো যে আজকে পৌষ পার্বণ, তো আমাদের এখানকার বন্ধুবান্ধবরা মিলে আজকে ঠিক করেছি যে সবাই বাড়ি থেকে কিছু না কিছু পিঠে বানিয়ে এনে আমাদের এখানে পটল্যাক করা হবে। তো সেটারই আজকে সারাদিন তোড়জোড় করব। তবে সকালটা এত সুন্দর হবে সেটা কখনোই ভাবতে পারিনি। সংক্রান্তির দিন, অথচ এত সুন্দর সকাল, ভালোই লাগছে মনটা। তো আজকে সারাদিন কি কি পিঠে করব, আমি দু ধরনের পিঠে করব, আর তারপর গল্প করব যে ছোটবেলায় যে পিঠে পার্বণ বা এই যে সংক্রান্তি যেভাবে কাটিয়ে এসেছি, বড় হয়ে কিন্তু এগুলো সম্পূর্ণ বদলে গেছে, তার মানেও বদলে গেছে। তো আজকে এই সব কিছু নিয়েই এই ব্লগে আপনাদের সাথে আলোচনা করব। সঙ্গে স্নোফলটা কিন্তু উপরি পাওনা। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। ছোটবেলায় পৌষ সংক্রান্তি মানেই ছিল পিঠে পার্বণের দিন। পৌষ সংক্রান্তি মানেই সকাল সকাল উঠে স্নান করা, তারপর পিঠে খাওয়া। পৌষ সংক্রান্তি মানেই ছিল দুপুরে খিচুড়ি আর ছাদে গিয়ে ঘুড়ি ওড়ানো। হ্যাঁ, ছোটবেলায় পৌষ সংক্রান্তি মানেই ছিল সপ্তাহখানেক আগে থেকেই তোড়জোড় শুরু। ওই যে বাড়িতে চাল গুঁড়িয়ে আনা, নারকোল আনা, নারকোল কোড়ানো, পুর তৈরি, আর তার সাথে থাকতো নলেন গুড়ের উৎসব। নলেন গুড় ছাড়া পিঠের স্বাদ যেন কমপ্লিট হতো না। আর সে যেমন তেমন এক আধটা পিঠে নয়, কত যে পিঠে হতো আমাদের বাড়িতে। তারপর আস্তে আস্তে যত বড় হলাম তখন দেখতাম দিদা বা পিসি বা মামি সবাই চলে আসতো আমাদের বাড়িতে, অনেক রকম পিঠে একসাথে করতো। আবার পৌষ পার্বণের পরের দিনকে ধরুন মামার বাড়িতে কিছু পিঠে হচ্ছে, তারপর আবার দুদিন পরে পিসির বাড়িতে পিঠে হচ্ছে, তখন মা যাচ্ছে। তো এরম করেই পিঠে পার্বণ মানে এই যে পিঠের উৎসব আমাদের বাড়িতে পালন হতো। আমরা এখানে ফ্রেশ নারকোল পেলেও সে নারকোলের টেস্ট কিন্তু আমাদের দেশের মতো হয় না। মানে এখানে ফ্রোজেন নারকোল দিয়েই আমরা এই ধরনের পিঠে বা রান্নার কাজে ব্যবহার করি। তো ফ্রোজেন নারকোল দিয়েই প্রথমে আমি দুধ পুলির জন্য ভেতরের পুর তৈরি করব। আর দেশ থেকে আমি কিছুটা আগের বারে যখন এসেছিলাম একটুখানি ওই নলেন গুড়ের পাটালি এনেছিলাম, তো সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে প্রথম বের করলাম। আর এই নলেন গুড় দিয়ে কিন্তু পিঠে অসম্ভব সুন্দর লাগে। আর আমি এখন এখানে যেহেতু রান্না করছি, এত সুন্দর গন্ধ ছাড়ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই।
তো এই পুরটা বানাতে বানাতে মোটামুটি আমার আধ ঘন্টার মতো সময় লেগেছে। আর এটাকে আরেকটু পাক দিয়ে চলে যাব মেন কাজে। মেন কাজ বলতে এই পিঠের যে পুর করব, পুর করার পর আমি অ্যাকচুয়ালি এটা দিয়ে যেহেতু পিঠে পুলিও করব, I mean দুধ পুলি করব, তার সাথে করব হচ্ছে গোকুল পিঠে। তো এই গোকুল পিঠের জন্য ছোট ছোট বল করে রাখবো, আর এটাই তারপর ময়দার গোলায় ভেজে নেব, আর তারপর দেব দুধে। রান্না করতে করতে দেখিয়ে দিই বাইরে কি সুন্দর লাগছে, যেন ছবির মতো। এই মুহূর্তে স্নোফলটা একটু কমেছে, সেই জন্য বাড়ির যে ছাদগুলোতে দেখুন বরফগুলো জমে আছে, দারুণ লাগছে তাই না? তো চলুন এবার পরবর্তী কাজে লেগে যাই। তো দেখলাম আজকে যেহেতু এইসব কাজে ব্যস্ত আছি, তো দীপাঞ্জন আজকে আমার জন্য লাঞ্চ রেডি করেছে। তো আজকের লাঞ্চে কিন্তু খুব লোভনীয় জিনিসপত্র আছে। সাদা ভাত, মুসুর ডাল সেদ্ধ, আ- আলু চোখা, ইলিশ মাছের ডিম ভাজা আর ইলিশ মাছের তেল। উফ, এই ঠান্ডার মধ্যে এই রকম খাবার, মানে লাঞ্চ দেখে আমি তো পুরো অবাক। তো চলুন খেয়ে নিই, তারপরে আজকে সারাদিন ধরে এইসব যে করতে হবে পিঠের জন্য, তো সেটার জন্য একটু এনার্জি সঞ্চয় করে নিই। চলুন খেয়ে নিই। গোকুল পিঠের জন্য আমার ছোট ছোট বল রেডি হয়ে গেছে নারকোলের পুর দিয়ে যেটা করেছিলাম। এইবার ময়দা, সুজি, একটুখানি দুধ আর অল্প চিনি দিয়ে একটা ওই ব্যাটারটা বানিয়েছি। এর মধ্যে ওই ছোট ছোট নারকোলের বলগুলো দেব, তারপর তেলে ভাজবো। এটা ঘি দিয়েও ভাজা যায়, তবে আজকে আমি তেল দিয়েই ভাজছি। এই পিঠের কাজ করছি আর আরও বেশি বেশি করে ছোটবেলার কথা মনে পড়ছে। ছোটবেলায় মনে হতো যে পিঠে যেদিন হতো তার পরের দিন কিন্তু পিঠে খাওয়ার মজাই আলাদা ছিল। বাসি পিঠে আমার দুর্দান্ত লাগতো। মানে নতুন জামাকাপড় অনেক সময় হতো, আবার অনেক সময় হতো না। কিন্তু পরের দিন পিঠেগুলো বাসি হলে এত সুন্দর খেতে লাগতো। আপনাদের কাদের কাদের বাসি পিঠে ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। জার্মানিতে আসার পর একার হাতে সবকিছু করে ওঠা সম্ভব হয় না, তবে যেটা হয় সেটাও কিন্তু কম মজার হয় না। ডিসেম্বরের আগে বা পরে যারা মোটামুটি কলকাতা থেকে আসে তারা মোটামুটি এই গুড়ের পাটালি বাড়ি থেকেই নিয়ে আসে। তবে আমি আগের বারে জানুয়ারি মাসে যখন এসেছিলাম তো গুড়ের পাটালি নিয়ে এসেছিলাম, আর সেটা দিয়েই গুড় করেছি। আর কিছুটা বন্ধু বান্ধবদেরও দিয়েছি যারা আগের বছর ধরুন ইন্ডিয়া যেতে পারেনি, তো তাদেরকেও দিয়েছি। আর আমরা এই সংক্রান্তির এই আশেপাশের উইকেন্ডটায় আমরা মোটামুটি ঠিক করি যে আমরা সবাই মিলে একসাথে গেট টুগেদার করব আর পিঠে খাওয়া হবে। তবে অনেকে শুধুমাত্র পিঠে দিয়ে ডিনার করতে চায় না, সেজন্য পিঠের সাথেও আরও অন্যান্য খাবার দাবারও আমরা আয়োজন করেছি। তো সেটা দেখাচ্ছি একটু পরে। আগে দেখাই আজকে কিছু মজাদার দৃশ্য যেটা আজকে পিঠে করার সময় আমি ফিল করেছি।
আমি দুধ পুলি করার জন্য চলে এসেছি, ভালো করে চালের গুঁড়ি আর গরম জল দিয়ে ভালো করে মেখে রেখেছি। তারপরে দীপাঞ্জন এসে বলল যে এতগুলো পিঠে করবে, চলো আমিও তোমাকে হেল্প করি। বিদেশ বিভুঁইয়ে এই দুজনে মিলে সব কাজ একসাথে করা খুবই কমন ব্যাপার। মানে এখানে তো আর ধরুন মা বা দিদিমা বা পিসি মামি এরা কেউ এসে হেল্প করতে পারে না। তো আমরা দুজনেই দুজনে একসাথে বসে কোনো একটা কাজ এক্সিকিউট করে দিই, যাতে একটু কাজটা তাড়াতাড়িও হয় আর এটা কিন্তু খুব মজার লাগে। তো দীপাঞ্জন আমি বসে একটা একটা করে পিঠে বানাচ্ছি আর একেবারে হয়ে গেলে দুধে ওই সবগুলোকে ফুটিয়ে নেবো। তো আমরা বসে বসে কত রকম ছোটবেলার গল্প করছি, ছোটবেলায় এই পিঠে খেতাম, ওই পিঠে খেতাম। দীপাঞ্জন যেহেতু তমলুকের, তো ও আবার ওর মতো করে ছোটবেলার কথা গল্প করছে। তো বসে দুজনে মিলে বেশ অনেকটা ভালো সময় কাটালাম। চিকাও ওদিকে আমাদের পাশাপাশি বসে মাঝে মাঝে আসছে। তো এইটা কিন্তু বেশ মজাদার একটা অভিজ্ঞতা হলো। তো চলুন এবার দুজনে মিলে যা বানিয়েছি সেটা দুধে ফুটিয়ে নিই। এই যে একদম রেডি আমাদের দুধ পুলি। তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, দুধ পুলিও রেডি হয়ে গেছে। তবে কালকে আমাদের পটলাক আছে, তো এই ভিডিওটাও একসাথে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য ভিডিওটা আমি আর কালকে দেবো। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।